ভেঙেছে তো একজন, তিনি তো তথাকথিত সনাতনী আদর্শের লোক। যে শুভেন্দু নিজে তদন্ত করুন, শুভেন্দু যান না কাকদ্বীপে, কাকদ্বীপে গিয়ে ওর পিসিকে সঙ্গে নিয়ে যাক। কোন হিন্দু সনাতনী গ্রন্থে আছে যে গরুর মাংসটা কেউ খেতে পারবে না? বাবা, তোমার নাম নারায়ণ না তোমার নাম নূর মোহাম্মদ? যত নির্বাচনে এগিয়ে আসবে, মমতা শুভেন্দু রাত্রিবেলা দুজনের সঙ্গে পরামর্শ করে সারাদিন ধরে এই ধরনের উত্তেজক কাজকর্ম করবে।
স্যার, শুভেন্দুকে দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করলো হাইকোর্ট। কোথাও থেকে কি এবার চাপে পড়লো বিরোধী দলনেতা?
ভাই, হাইকোর্টের অর্ডারটা আমি দেখিনি, কোর্টের অর্ডার না দেখে কোনো মন্তব্য করা ঠিক না। তবে তোমাদের সবার কাছ থেকে যা শুনছি তাতে আমার তো মনে হচ্ছে বিশেষ কোনো পরিবর্তনই হয়নি। আমি তো শুনলাম শুভেন্দুর বিরুদ্ধে কি 15টা না 17টা মামলা খারিজ হয়ে গেছে। তাহলে মামলায় যদি খারিজ হয়ে যায় তাহলে রক্ষা কবচের দরকারটা কি?
15টা।
আমার তো মনে হচ্ছে যা শুনছি চারিদিক থেকে শুভেন্দু বরং সুবিধেই হলো তার। 15টা মামলা এক কথা আদালত খারিজ করলে এতে তো রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের ওপর লোকের মনে সন্দেহ জাগবে যে তাহলে এমন মামলা করেছে 15টা খারিজ হয়ে গেল, কিসের প্রশাসন কি মামলা করছে?
অনেকেই মনে করছেন যে শুভেন্দু অধিকারী এতদিন যে উস্কানিমূলক বক্তব্য দিতেন, কোথাও থেকে একটু হলেও চাপে পড়লেন, যেহেতু রক্ষা কবচ নেই।
আবার আমি বলি, অর্ডার না দেখে বলতে পারবো না। 15টা মামলা যদি খারিজ হয়ে থাকে তো শুভেন্দু তো ল্যাজ তুলে নাচবে আরও, যে আমার বিরুদ্ধে মামলা খারিজ হয়ে গেছে। সুতরাং ও তো আরও বেশি ল্যাজ নাড়বে, এতে তো বিস্মিত হওয়ার কিছু নেই।
কয়েকদিন আগে কাকদ্বীপের একটি ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে মা কালীর মূর্তির ওপর আঘাত হানা হয়েছে। সেখান থেকে শুভেন্দু অধিকারী বলছিলেন যে এগুলো সব জেহাদি মুসলিমদের কাজ।
আর শুভেন্দু যে দলের রাজনীতি করে, মমতা যে দলের রাজনীতি করে, এই দুটো রাজনীতির উৎসবিন্দু এক। অতএব এরা খুব পরিকল্পনা করে এসব হয়। কালী পুজো বা যে কোনো পুজো, এটা তো মাটির প্রতিমা, তার আবার মুন্ডুকে আমি বুঝি না। যিনি মাটির প্রতিমা গড়ছিলেন তিনি তো আস্তে আস্তে, ওরা জানি না দেখেছে কিনা, আমি ছেলেবেলায় থাকতাম পোটোপাড়ার কাছে, আমরা দেখতাম গিয়ে স্কুল পড়তে যেতাম কীভাবে মাটির প্রতিমা তৈরি করে। সেই প্রতিমাকে ওরাই তো ধরে জলে ফেলে দেয়। তার মধ্যে মুন্ডু কাটা, মুন্ডু জোড়া, এই সমস্ত অবাস্তব কথা আসছে কেন? আর যদি মুন্ডু আদৌ থেকে থাকে মাটির প্রতিমা, তার তো মুন্ডু হয় না। সেটা ভেঙেছে, আমি দেখতে পাচ্ছি ভেঙেছে তো একজন, তিনি তো তথাকথিত সনাতনী আদর্শের লোক। আসলে RSS Trinamool এরা পরিকল্পনা করে চাইছে যে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটিয়ে দেওয়া, ঘটিয়ে দিয়ে একটা মুসলিম বিরোধী, সংখ্যালঘু বিরোধী একটা আওয়াজ জেহাদ তোলা। ওরা ঘটাচ্ছে, পয়সা দিয়ে করাচ্ছে। কিন্তু যে কটা ঘটনা ঘটেছে আজ পর্যন্ত আমার হিসেব মতে সবকটা ঘটনা পরিকল্পিত করে ঘটানো হয়েছে।
এবং এইভাবেই দাঙ্গা লাগানো হয়। যত নির্বাচনে এগিয়ে আসবে, মমতা শুভেন্দু রাত্রিবেলা দুজনের সঙ্গে পরামর্শ করে সারাদিন ধরে এই ধরনের উত্তেজক কাজকর্ম করবে। এইসব করে ভয় দেখিয়ে ভোটটা ওদের দিকে পড়ে। এই ভোট বামপন্থীরা নিচের তলায় লড়াই করে এগিয়ে আসছে, তাতে ওরা আতঙ্কিত।
কিন্তু এই যে সনাতনী নারায়ণ হালদার যিনি কাকদ্বীপ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন, সেখান থেকে শুভেন্দু অধিকারী বলছেন যে এনআইএ তদন্ত হলে কিন্তু আসল সত্যি বেরিয়ে আসবে, কোনো জেহাদি মুসলমানের নাম বেরিয়ে আসবে, কেননা সনাতনীরা কোনো প্রতিমার মা কালীর মূর্তি এরকম গলা কাটতে পারে না।
এই সনাতনী তো বেশি করে এসব। শুভেন্দু জানলো কি করে? শুভেন্দু কি করে জানলো এই শুভেন্দু এই লোকটাকে না নিয়োগ করে থাকে? কাজে এনআইএ তদন্ত লোক দরকার কি? শুভেন্দু নিজেই তদন্ত করুক না। আজকে শুভেন্দু এইটা তদন্ত করছে না কেন যে ওই অনুব্রতের ওখানে কালী মূর্তির গায়ে 600 ভরি সোনা কোত্থেকে এলো? তা নিয়ে তো একবার না কথা বলছেন না কেন? সেখানে সনাতনী চুরির রাস্তাটা পরিষ্কার। এই সনাতনীর নাম করে মমতা মোদি যারা আরএসএস এর ঔরসজাত, আমি কথা বলি, তারা এইসব কাজ করবেন। এ নিয়ে তো এনআইএর তদন্ত দরকার কি?
যে এনআইএ তদন্ত হলে তবে আসল নাম উঠে আসবে।
কেন? আমি তো বলছি শুভেন্দু নিজে তদন্ত করুন। শুভেন্দু যান না কাকদ্বীপে, কাকদ্বীপে গিয়ে ওর পিসিকে সঙ্গে নিয়ে যাক। শুভ পিসি বলে না কি বলে, দিদি বলে না?
এখন বলছে মমতা খালা।
আচ্ছা, তাহলে ওর মমতা খালা ওই হলো, খালা মানে পিসি, পিসি বা মাসি, তাকে নিয়ে যাক না, ওরা দুজন মিলে তদন্ত করুক। ও নারায়ণকে ধরে জিজ্ঞাসা করুক, বাবা তোমার নাম নারায়ণ না তোমার নাম নূর মোহাম্মদ? জিজ্ঞাসা করুক, বাবা তোমাকে কে টাকা দিয়েছিল ওই প্রতিমার মুন্ডুটা ভাঙার জন্য? নারায়ণ যদি বলে ওইটা তো আমি প্রতিমাটা তৈরি করেছি, আমি নারায়ণ হালদার সে হয়তো তৈরি করেছে, তো আমি বিসর্জন দেওয়ার জলেই ফেলে দেবে, তার আগে আমি প্রতিমা মুন্ডুটা ভেঙে দিয়েছি। যদি নারায়ণ বলে, তা সনাতনীরা কোথায় থাকবে? এইসব কথা আমি বললেই তখন দেখবেন ওই দুদল মিলে আমার বিরুদ্ধে রেড়ে করে তেড়ে আসবে।
অন্যদিক থেকে বিজেপি দলের শুভেন্দু অধিকারী প্রকাশ্যে আপনার নাম করেই বলেন যে এই বিকাশবাবুরা প্রকাশ্যে গোমাংস খেয়ে মুসলিমদের তোষণ করে, মুসলিমদের হয়ে গান গান। অন্যদিক থেকে সনাতনী হিন্দুরা যারা সংকটে, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সাড়া শব্দ আওয়াজ পাওয়া যায় না।
আমি তো এর আগে বলেছি শুভেন্দুবাবুকে ও দলের নেতাদের, ওরে ভাই দেখিয়ে দিয়ে আমাকে কোন হিন্দু সনাতনী গ্রন্থে আছে যে গরুর মাংসটা কেউ খেতে পারবে না? আজ পর্যন্ত আমি জবাব পাইনি, জবাব দেওয়ার সাধ্য নেই। এক। আর দুই হচ্ছে সনাতনী বলতে ওরা কি বোঝেন আমাকে বলতে পারবেন না? 10 মিনিট সময় দিলাম, শুভেন্দু বাবুরা বলে দিন সনাতনী বলতে কি বোঝেন। সনাতনী বলতে ওদের কাছে ব্রাহ্মণ্যবাদ, উচ্চবর্ণের ব্রাহ্মণ তারাই শ্রেষ্ঠ এবং তাদেরই সেবা করতে হবে। তার বিরুদ্ধে তো আমি বলি, সবসময় বলি, চিরকাল বলবো। তার জন্য আমার অন্য কোনো ধর্মের আশ্রয় নিতে হবে না, আমি যুক্তি বিজ্ঞানের আশ্রয় নিই।
ওরা কখনো কখনো মাথায় ফেট্টি বেঁধে যায় মসজিদে, আমি তা করি না। আমি সরকার যখন ইমাম ভাতা দেয় তার বিরুদ্ধে মামলা করি। সরকার যখন পুজো অনুদান দেয় তখন ওরা ল্যাজ তুলে নাচে, আমরা বিরোধিতা করি। সরকার যখন সরকারের টাকায় জগন্নাথ মন্দির করছে আর বন্যা বিধ্বস্ত এলাকায় গিয়ে বলে শিব মন্দির করব, তখন সনাতনীরা তো একটু আপত্তি করেন না, তখন তাদের সনাতনী ল্যাজটা কেটে নড়াচড়া করে। এইসব রাজনীতি বিবর্জিত ভারতের সংস্কৃতি সম্পর্কে যাদের সামান্যতম ধ্যান ধারণা নেই, তারা যখন রাজনৈতিক কথাবার্তা বলেন তখন সেটা পশ্চিমবঙ্গের পক্ষে একটা কলঙ্ক। পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত রাজনীতিবিদ তারা চতুর্দশ শতকের কথা বলবেন না, তারা একবিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে দ্বাবিংশতি শতাব্দীর কথা ভাববেন। সেই সব বোধ ওদের নেই।
আর একটা কথা শুভেন্দু অধিকারী বলছেন যে এই খালা মমতার শাসনকালে একেবারে মা কালীকে অ্যারেস্ট করে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে চলে যাচ্ছে।
মা কালী এত সর্বশক্তিমান, তাকে কেউ অ্যারেস্ট করে নিয়ে গেল? তাহলে ও কি খালা মমতাকে মায়ের থেকে শক্তিশালী ভাবছেন? মানে কি বলতে চাইছেন, কেন বলছেন বোঝেন উনি? উনি তো প্রকৃতপক্ষে সার্টিফিকেট দিয়ে দিলেন যে দেখো আমার মা কালী, তাকে পর্যন্ত মা কি খালা মমতা নাকি তিনি বন্দি করছে, শক্তিশালী কে হলো?
খালা মমতার পুলিশ বলছে, খালা মমতার পুলিশকে পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে।
তাহলে খালা মমতার পুলিশ মা কালীর থেকে বেশি শক্তিশালী, এটা স্বীকার করলেন শুভেন্দু। আপনি শুভেন্দু গিয়ে বলবেন আমার নাম করে, উনি বলছেন তাহলে তো আপনি স্বীকার করলেন যে মমতার খালা মা কালীর থেকে শক্তিশালী। মা কালী তার সর্বশক্তি নিয়ে কেন তখন পুলিশের ওপর ঝাঁপিয়ে পড়লো না? পাগলের প্রলাপ, এই পাগলের প্রলাপ পশ্চিমবঙ্গের তরুণ সমাজকে ক্রমশ ক্রমশ অন্ধকারে ঠেলে নিয়ে যাচ্ছে।